ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান বরদানী মূর্ত ভব। বিশ্লেষণ। এক হল মহাদান, অর্থাৎ জ্ঞান রত্নের দান, আর অন্যটা হল বরদান, অর্থাৎ দুর্বল নির্বল আত্মাদের প্রতি নিজের শুদ্ধ সংকল্প শুভ ভাবনা দ্বারা সর্বশক্তিমানের থেকে প্রাপ্ত হওয়ার শক্তির দান। তো তোমরা বাচ্চারা কি নিজেকে বরদানী মূর্ত মনে করো? শক্তিদের বিশেষ রূপে বরদানী বলে আহ্বান করা হয়ে থাকে। এখন অন্তিম সময়ে মহাদানীর থেকেও বেশি বরদানী রূপের দ্বারা সেবা হবে। অন্তিম স্টেজ পাওয়ারফুল হওয়ার কারণে, নিজের সন্তুষ্ট স্থিতি হওয়ার কারণে অন্য আত্মারাও খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যায়। খুশি হয়ে বারবার তোমরা বিশেষ আত্মাদের গুণগান করতে থাকবে এবং চমৎকার হয়ে গেছে, মানে অবিশ্বাস্য ফল প্রাপ্ত হয়ে গেছে, এরকম আওয়াজ অনেক আত্মাদের মুখ থেকে বের হবে। এখন এমন বরদানী মূর্ত হওয়ার জন্য কোন পুরুষার্থ করতে হবে? সদা নিজের থেকে এবং সর্ব আত্মাদের থেকে সন্তুষ্ট হওয়া, এই পুরুষার্থ করতে হবে। এমন সন্তুষ্ট আত্মাই বরদানী রূপে প্রসিদ্ধ হবে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।